নমস্কার বন্ধুরা, আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা সবার খেতে ভালো লাগে। আজ তৈরি করব গোলাপ জামুন মিষ্টি। তাহলে বন্ধুরা চলো কিভাবে আমি গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করি। একদম উপকরণগুলো ভীষণ ভীষণ কম উপকরণ, যেটা বাড়িতে সবার থাকে, আর এটা সচরাচর সবাই এটা তৈরি করতে পারবে। আর তাহলে চলো আমি গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করি। হাফ বাটি আমি সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা এবার হালকা ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ ঘি। আর ঘিটা দিলে বন্ধুরা খেতে খুব সুন্দর লাগে আর সুন্দর একটা সেন্ট বের হয়। এবার এটা খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। আমি যতটা সুজি নিয়েছি আমি সেই পরিমাণে জল নিয়ে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। আমি সামান্য পরিমাণে লবণ নিয়েছি, মিশিয়ে দেব। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরোটা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা এটাকে একটা খুব সফট করে ডো বানিয়ে নেব। বন্ধুরা এর থেকে এবার আমি এরকম অল্প অল্প করে নেব আর মিষ্টির আকারে গড়ে নেব। প্রত্যেকটা কিন্তু এরকম একই সাইজের করে আমি বানিয়ে নেব। আর ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো হাতে একটুও লাগছে না, আমার কিছু দিতেও হচ্ছে না। পারফেক্ট হলে এরকম হাতে একটুও লাগবে না। আর এই সবটা তৈরি করে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু দারুণ লাগছে। ভাজার পর আরো ভালো লাগবে। মিষ্টিটা নেড়ে চেড়ে হালকা কালার চলে এসছে, আর একটু ডিপ করে নেব কালারটাকে। পুরোপুরি কালারটা চলে এসছে এবার আমার গোলাপ জামুনের। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা মিষ্টিগুলো এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এ দেখো বন্ধুরা, এই কালারটা করে নিয়েছি, সবগুলো আমার ভাজা হয়ে গেছে, সবগুলো এবার তুলে নেব। আর এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি রসের জন্য। আমি রসটাকে এবার করে নেব। হাফ বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল দেব, এক বাটি জল দেব।
নেড়ে চেড়ে রসটাকে তৈরি করে ফ্লেভারের জন্য দুটো এলাচ দানা আমি দিয়ে দিয়েছি। এবার আমার রসটা হয়ে গেছে, আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। দু মিনিট একটু রেখে দেবো রসটা ঢোকার জন্য, সামান্য দু মিনিট পরে আমি তুলে নেব। বন্ধুরা দেখো মিষ্টিগুলো রসের পরে কত বড় বড় হয়ে গেছে, যতটা ছিল তার ডবল কিন্তু মিষ্টির আকারটা হয়ে গেছে। বন্ধুরা মিষ্টিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো, এবার আমি ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। মিষ্টিগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি যে পরিমাণে বানিয়েছিলাম তার ডবল কিন্তু হয়ে গেছে। তার মানে দশ টাকা এক প্যাকেটের সুজি দিয়ে আমার দেড়শো টাকার মিষ্টি তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু একদম খুব সহজভাবেই তৈরি করে দেখিয়ে দেখো কতটা নরম হয়েছে, দেখেছে? এই দেখো হাত দিতেই কিন্তু মিলে যাচ্ছে একেবারে। দুর্দান্ত স্বাদের গোলাপ জামুন হয়ে গেছে, আর নরম কতটা হয়েছে দেখো মিষ্টিটা। বন্ধুরা গোলাপ জামুন মিষ্টি আমার পুরো তৈরি হয়ে গেছে। আর এত কম উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবে মিষ্টি। তাহলে বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো।